Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আমরা কিন্তু এখন বাজে হচ্ছে দশটা, দশটার দিকে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমার মেয়ে, আমার ননদের মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছি। আর কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার একটা ভাইয়ের আশীর্বাদে। তো ওর বিয়ে হচ্ছে কালকে, আর ওদের মধ্যে হচ্ছে বিয়ের আগের দিন একটা পুজো করে, নারায়ণ পুজো। তো সকালে যেহেতু বৃষ্টি হয়েছে এর জন্য সকাল সকালে যেতে পারিনি, এখনো যাচ্ছি আমরা তিনজন মিলে। আজকে চলে আসব, কালকে আবারও সকাল সকালে যাব, যেহেতু কালকে বিয়ে। খুব মজা করব, খুব আনন্দ করব। আজকে কি কি করব সেটা আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে, আর কালকে কি কি করছি সেটা তোমরা কালকের ভিডিওতে পেয়ে যাবে। তো চলো আমরা যেতে থাকি, আর যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমাদের ফিরতে যদি রাত হয়ে যায় তো এই রাস্তা দিয়ে কেমন করে আমরা আসবো তোমরা কেউ ভেবে দেখেছো? এটা হচ্ছে অনেকটা ভয়ঙ্কর রাস্তা, বাট যে রাত্রে গিয়েছে সেই একমাত্র বুঝতে পারবে। অবশ্যই তোমরা জায়গাটা দেখে চিনতে পারছো জায়গাটা কেমন জায়গা।
তো আমরা দেখতে দেখতে রাস্তায় চলে এসেছি, এই যে হাই রোড, এখান থেকে এখন গাড়ি ধরে সোজা যাব সোলপাড়া। তো চলো।
তো দেখো গাড়ি ধরে আমরা বেরিয়ে পড়েছি, আমরা কিন্তু টোটোতে করে যাচ্ছি। আর দেখো আবহাওয়াটা কিন্তু খুব একটা ভালো না, ভীষণ গরম পড়েছে, ভীষণ রোদ্দুর উঠেছে। মানে কি বলবো জানি না, বিয়ে বাড়িতে গিয়ে কেমন কি থাকবো কি না থাকবো সেটা বলতে পারছি না। আর এটা হচ্ছে মহরম হচ্ছে, তো মহরমের জন্য সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে। তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে ভাইয়ের খাওয়ার প্যান্ডেল করেছে। তো এখান থেকে সোজা গিয়ে ওই দেখো বর মশাই দাঁড়িয়ে আছে ওখানে।
বলো কি মামা।
তো এখানে একটা রান্নাঘর ছিল, রান্নাঘরটা ভেঙে দেওয়া হয়েছে, কারণ কি এখানে মেয়েকে বসানো হবে বউ ভাতের দিনে। তো প্যান্ডেল পুরোটা কমপ্লিট হয়নি, কিছু কিছু কমপ্লিট হচ্ছে। তো চলো আমি কি কি করছি সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ফার্স্ট টাইমে দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি, তার আগে কিন্তু আমি কটা পাট শাক বেছে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে পুজোর আয়োজন শুরু হয়ে যাচ্ছে। এই যে যে একটা বৌদিকে দেখতে পাচ্ছ, এনার সঙ্গে আমি মিশেছি, আরেকটা কাকিমা আছে তার সঙ্গে মিশেছি। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি। আর এটা হচ্ছে যেটা গোবর ছাপ্পা বলে সেটা করেছে। আমি যেটা আগের ভিডিওতে বলেছিলাম নিয়ম অনেকটাই আলাদা, আমাদের থেকে অনেকটা আলাদা। তো খুব মজা করেছি কিন্তু ভীষণ আনন্দ হয়েছে। তো এটা হচ্ছে যেহেতু ওই যে নারায়ণ পুজো হয়েছিল ওই দিনই ছেলের গায়ে হলুদ দিতে হয়, বিয়ের দিন হলুদ দিতে হয় না।
তো এখানে হলুদটা বাটবে, আর এখানে অনেকটা হাসার কথা বলছিল, ভীষণ হাসিও পেয়েছিল। আর এখানে হলুদ বাটার সময় একটা গান করতে হয়, তো গানটাও ভীষণ এনজয় করেছি, খুব মজা করেছি। সত্যি কথা বলতে কি বলবো, আর যারা যারা এই নিয়মে বিয়ে করেছো বা বিয়ে বাড়িতে গিয়েছো তারাই জানবে। আমি ফার্স্ট টাইম এই যে এসেছি, আমি কিন্তু ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। এই সব ভিডিও কিন্তু বিয়ের আগের দিন যেদিন নারায়ণ পুজো হয়েছিল সেদিনকে টোটাল ভিডিওটা আজকে আমি তোমাদের কাছে দিচ্ছি। তো চলো এরপরে যেটা হচ্ছে, এখানে হচ্ছে গায়ে হলুদটা দেওয়া হবে। এখানে কিন্তু ভীষণ মজার একটা জিনিস, বাট আমি ফার্স্ট টাইম দেখেছি। তোমরা কে কে ফার্স্ট টাইম দেখছো বা দেখেছো বা আগে পরে দেখোনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট টাইম দেখো ঘরে বসে হলুদ দিতে হয়। আমাদের মধ্যে যেটা হয় বাইরে বসে হলুদ মাখায়, তো এটা হচ্ছে ঘরের মধ্যে বসে হলুদ মাখানো হয়। বাট যেখানে হচ্ছে গোবর ছাপাটা দেওয়া হয় ওটাকে কি বলে আমার সঠিক জানা নেই। তো তারপরে দেখো এখানে ক্যামেরাম্যানও চলে এসেছে, ক্যামেরাম্যানও প্রত্যেকটা পয়েন্টগুলো ভিডিও করছে। তো তারপরে আমি কি করবো, আমার যেটা কাজ আমি সেটা করছি, যতটুকু আমি ফোকাস করতে পারছি ততটুকু করছি। আর এখানে মজার বিষয় হচ্ছে এখানে কাজল পরানো হবে। আমাদের মধ্যে কিন্তু এই নিয়মটা নেই, বাট এদের মধ্যে আছে। আমার ভীষণ মজা লেগেছে নিয়মটা দেখে, অনেক নতুন নতুন নিয়ম দেখতে পেরেছি আমি ফার্স্ট টাইমে। তো দেখো কাজল পরিয়েছে, আমাদেরকেও কিন্তু কাজল পরিয়ে দিয়েছিল। আমি শুধু একটা টিপ পরেছিলাম, কাজল পরিনি, কারণ কি কাজল পরলে পারে আমাকে ডাইনি ডাইনি লাগে, আর যেহেতু গলা কাজল সেই কারণে। তো এখানে যেটা হচ্ছে এই ভাইদের নিয়মের মুকুট আলাদা হয়, কিন্তু বিয়েবাড়িতে মানে বরযাত্রী যখন যাবে তখনের মুকুটটা আমাদের মতনই মুকুট হবে, আর এখানে যেটা নিয়ম সেটা আর কি করছে। তো দেখো এখানে মুকুট পরিয়ে দিয়েছে, তারপরে আবার কি কি নিয়ম করতে হয় সবটা এখানে করা হবে। তোমরা অনেকে মজা নাও, আমিও ফার্স্ট টাইম দেখছি। যখন ওনাদের বিয়েতে এসেছিলাম তখন অতটা মজা নিতে পারিনি, বাট তখন কিছু বুঝতাম না, নতুন নতুন বিয়ে হয়েছিল, এখন অনেকটা বুঝি। তো দেখো এখানে হচ্ছে কেনো আঙ্গুল দিয়ে নিয়ে বাইরে নিয়ে যাওয়া হবে। তো বাইরে নিয়ে গিয়ে আমাদের যেটা আইবুড়ো ভাত হয়, তো ওরকম একটা নিয়ম, অমনই একটা নিয়ম, তো সেই নিয়মটা এখানে আইবুড়ো ভাতের মতন খাওয়ানো হবে। এটা হচ্ছে বিয়ের আগের দিন যেটা করে। তো এখানে ফার্স্ট টাইম মা এসে সবাইকে খাইয়ে দিবে। আর এখানে অনেক লোক এসেছে, অনেক নতুন নতুন মানুষকে দেখেছি, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়েছে। আমার ভীষণ মজা লেগেছে, ভীষণ আনন্দ লেগেছে। হয়তো বাড়ি থাকলে পারে এতটা মজা আনন্দ নিতে পারতাম না, এসে অনেকটা মজাও করেছি। আর আজকের দিনটা কি কি করছি সব দেখছি। এই যে যে গ্রিন কালার যে শাড়িটা পরা আছে ওটা হচ্ছে মেয়ের ছেলের দিদি, হলুদ কালারটা দিদির ননদ। এখানে অনেকে আছে, অনেক পরিচয় করতে গেলে আমি নিজের মাথাটাই ঘুলাই যাবে। তো যাই হোক, আমরা বাড়ির দিকেও রওনা দেবো খাওয়া দাওয়া করে। ভাইয়ের এই কাজটা হয়ে গেলে পরে আমরাও খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দেবো।
হাই।
তো এখানে হচ্ছে মাসি ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে, মানে যেটা আর কি নিয়ম কানুন করতে হয়, তো সেই নিয়ম কানুনটা করছে।
তারপরে হচ্ছে আমরা কি করব, আমরা তারপরে খাওয়া দাওয়া করে আমরাও সোজা বাড়ি চলে যাব, কারণ কালকে আবার আসতে হবে, যেহেতু কালকে বিয়ে।
পায়েস বেশি খাওয়ায় না, ভাত খেতে পারবে না রে।
কালকে অনেকটা মজা করব, জল বুড়োতে যাব। কালকে কি কি করছি সবটা তোমাদেরকে দেখাবো আমি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
হুম।